নমস্কার, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও অ্যাডেনিয়াম নিয়ে। তো ভিডিওটা একটু বড়, যদি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন উপকার হবে। তো এই যে অ্যাডেনিয়ামগুলো আমি কিনেছিলাম এই বর্ষা, গত বর্ষায়, এগুলো নতুন অ্যাডেনিয়াম, এগুলো সব রিপোর্ট করব বলে সব তুলে নিচ্ছি। সবই প্লাস্টিকের ছোট ছোট পটে লাগানো। তো কেনার পরে আমি আর কিছু করিনি এগুলোকে, শুধু মাঝে মধ্যে জল দিয়ে গেছি। তো এবার সব অ্যাডেনিয়ামগুলো তুলে, যেগুলো নতুন এগুলো সব তুলে ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে অ্যাডেনিয়ামগুলো মাটি ভালো করে ছাড়িয়ে নিতে হবে, নাহলে ভেতরে ভেতরে প্রচুর মাটি থেকে যায় আর এত শিকড় হয়ে যায় যে মাটিগুলো না ধুয়ে দিলে হয় না। যার জন্য আমি সব মাটিগুলো ধুয়ে ভালো করে এগুলোকে একটু শুকিয়ে নিয়ে তারপর এগুলোর কাজ করব। তো এডেনিয়াম যেগুলো পুরনো বড় আছে সেগুলো এই এই পদ্ধতিতেই করতে হবে। তুলে ধুয়ে মাটিটা রেখে এভাবে ধুয়ে নিয়ে শুকিয়ে তারপরে নেক্সট কাজটা করব। এই যে অ্যাডেনিয়াম ধুয়ে রেখেছি, একদিন রেখে দিয়েছিলাম ধুয়ে আমি। তো আজকে এগুলোর শিকড় কাটিং কাটিং করব, ডালপালাও কেটে দেবো। তো শিকড় ভালো করে ধারালো ব্লেড দিয়ে সুন্দর করে যত ছোট ছোট শিকড় আছে সব কেটে দিতে হবে। ওপর দিক থেকে সব কাটতে হবে, তার মানে ওপর দিক থেকে কাটবো আর গাছের অনেকটা বাদ দিয়ে নিচের দিক থেকে বসাবো। এই পদ্ধতিতে করতে হবে, তাহলে গাছের আস্তে আস্তে গাছের কোডেক্সটা ভালো মোটা হবে। তো যত শিকড় এইভাবে আছে ধীরে ধীরে আস্তে আস্তে করে ধারালো ব্লেড দিয়ে কেটে ভালো করে মুছে তারপর এটায় ফাঙ্গাসাইড লাগিয়ে দিতে হবে। এটা বেশ সময় সাপেক্ষ কাজ এগুলো। তো গাছের সাইজ আমি যেভাবে রাখবো সেইভাবে আমি কাটছি। এবার আমি যে লম্বা গাছগুলো একটু বেশি কেটে দিচ্ছি, একটু ছোট করব, আর যেগুলো ছোট গাছ সেগুলো অল্প অল্প কাটবো। তো এইভাবে সব ডালপালাগুলো কেটে ভালো করে গোড়া শিকড় কেটে ডালপালা কেটে সব গাছে এবার আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। তো এর ভেতর যদি আর যেগুলো ডাল কাটার প্রয়োজন নেই সেগুলো আর আমি কাটছি না, সেটা যার যার মানে পার্সোনাল ব্যাপার, যদি কাটতে চান কাটতে পারেন, না কাটতে চাইলেও না কাটতে পারেন। তবে কম ব্রাঞ্চ থাকলে কাটলে ভালো হয়, অনেক ব্রাঞ্চ হয়। তো এই যে ভালো করে আমি মুছে নিচ্ছি এক সমস্ত, এর একটা কষ বেরোয়, সেই কষটা হাতে লাগলেও সহজে ওঠে না, আঠা টাইপের, এটা একটু বিষাক্তও আছে, তো মুছে নিলে খুব ভালো হয়। ভালো করে কষগুলো মুছে এবার ফাঙ্গাসাইড লাগিয়ে দেব।
তো আমার প্রচুর অ্যাডেনিয়াম, এইভাবে করতে গেলে আমাকে অনেক দিন ধরে ধরে করতে হবে, একবারে এত করা সম্ভব না, লাগানো সম্ভব না। তো ফাঙ্গাসাইড গুলে নিয়েছি, গুলে আমি একটা এই তুলি দিয়ে লাগাচ্ছি, হাত দিয়েও লাগাই, তুলি দিয়েই লাগাচ্ছি। আজকে অনেকগুলো গাছ লাগাবো। তো এই গাছটা দেখুন, এখান থেকে যে শিকড় পচে গেছিলো, তো সেটা আমি একটুখানি কেটে লাগিয়েছিলাম। এখন আবার ওটাকে ভালো করে খুঁড়ে পরিষ্কার করে ভালো করে ফাঙ্গাসাইড লাগিয়ে দিলাম। আর গোড়াতেও যেভাবে ভালো করে লাগাবো ফাঙ্গাসাইড, আর যেখান থেকে ডাল কেটেছি সেখানেও ভালো করে ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো। এইভাবে সমস্ত গাছগুলো লাগিয়ে ফাঙ্গাসাইড লাগিয়ে এগুলো কিন্তু ছায়া রাখতে হবে, কারণ রোদে রাখা যাবে না। এগুলো কোনো শেডি এরিয়ায় রেখে দিতে হবে, রেখে দশ বারো দিন অন্তত রাখতে হবে। তারপর এর মধ্যে মাটিটাও তৈরি করে নিতে হবে। মাটিটা তৈরি করে নিয়ে তারপর গাছগুলো লাগানোর পালা। তো অনেক গাছ হলে এক একভাবে করা যাবে না, ধীরে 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 স্টেপ বাই স্টেপ করতে হবে। তো আমার যেহেতু অনেক গাছ, আজকে কিছু তুলেছি, আজকে কিছু করছি, আবার কিছু তুলেছি, সেগুলোকে ধুয়ে রেখেছি। যতগুলো পারি মোটামুটি করব, আর যেগুলো না পারবো সেগুলো আবার অন্য পদ্ধতি। তো এই যে এই গাছগুলো খুব পুরনো গাছ, মোটা মোটা গাছ, এক একটা গাছ ছ সাত বছরের পুরনো গাছ, প্রচুর শিকড় হয়েছে। আমার একটা গত বছর আমি গত দু বছর ধরে আমি রিপোর্ট করতে পারিনি, কোনো কোনো গাছ আছে তিন বছরও রিপোর্ট করতে পারিনি, যার জন্য কোডেক্স খুব মোটা হয়েছে আর প্রচুর ছোট শিকড় বেরিয়েছে। তো এই গাছগুলো করতে আমার বেশ খাটনি হবে। তো এগুলো এই যে দেখুন অনেক মোটা গাছ, অনেক মোটা কোডেক্স হয়েছে। তো এগুলোকেও ধুয়ে ভালো করে শুকিয়ে নেব, সেম পদ্ধতিতেই করব। এগুলো সব ফাঙ্গাসাইড লাগানো হয়ে গেছে। এগুলো সরু সরু গাছ বোঝা যাচ্ছে না, এখানে প্রায় কুড়িটা গাছ আছে। আর এই যে বড় মোটাগুলো এখানে কিছু তুলেছি, আরও প্রচুর গাছ বাকি আছে। তো এগুলো ধুয়ে আজকে একটু শুকিয়ে নিচ্ছি, এগুলো আবার কালকে এগুলোর শিকড় কেটে ডাল কাটিং করব। আর যেগুলো করতে পারিনি সে গাছও প্রচুর রয়েছে, জানি না কি করব, কিন্তু রিপোর্ট করার খুবই দরকার। বছরে একবার রিপোর্ট করলে অ্যাডিনিয়ামে যেমনি ফুল হয়, কোডেক্স মোটা হয়, তেমনি সুন্দর ফুল হয়, গাছও খুব সুন্দর হয়। তো এইদিকে যেগুলো রয়েছে এগুলো তো করতে পারিনি, কিছু কিছু গাছ ভাবছি শুধু কাটিং করে রেখে দেবো। আর এই যে গামলা নিয়েছি, এর মধ্যে প্রথমে নিচ্ছি হাড়ের গুঁড়ো, এখানে এক কিলো আছে, আমি ছ সাতশো হাড়ের গুঁড়ো নিয়ে নিলাম। আর এরপরে নেব নিমখোল, নিমখোলও প্রায় ওরকম ছ সাতশো গ্রাম নিয়ে নিচ্ছি নিমখোল, হাড়ের গুঁড়ো। এবার এখানে নিচ্ছি পটাশ, লাল পটাশ, দু মুঠো লাল পটাশ। আর এরপরে নিচ্ছি একটু কম্পোজ নিলাম, আর একটু কম্পোজ দেব, এখানে এটুকু ছিল তাই দিলাম। ফাঙ্গাসাইড নিলাম। আর তো এরপরে আর আবার এর ভেতর কম্পোস্টটা একদম কম হয়ে গেছে, আর একটু কম্পোজ এনে আমি দিয়ে দিচ্ছি এর ভেতর। এটা জাস্ট আমি খাবারটা তৈরি করছি। এই খাবার রেডি করে মাটির সঙ্গে মিশিয়ে আমি গাছগুলোকে লাগাবো। তো এই খাবারটা তৈরি করা খুবই জরুরি, এটা অন্তত দিন পনেরো আগে করে রাখা ভালো। তো আমি দশ বারো দিন রাখতে পারবো খাবারটা তৈরি করে। তো যার জন্য এখন এই খাবার এর মধ্যে একটু ডিএপি মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, কারণ ডিএপিটা মেশালে ভালো হয়। পরেও খাবার দিলে যখন আমরা পটাশ দিই তার সঙ্গেও আমি ডিএপি মিশিয়ে দিই অল্প করে, যখন খাবার দিই গাছে লিকুইড খাবারটা যখন ব্যবহার করি ফুল আসার আগে। তো এই যে ভালো করে জল দিয়ে মিশিয়ে এটাকে ঢেকে আমি আপাতত রেখে দেব। আর পারলে এর মধ্যে একটু মাটি বা যে বালি মাটিগুলো আছে সেগুলো রেখে দেবো। এই যে দেখুন গাছগুলো আমি সব ওই পরের গাছ আগের গাছ সব মোটামুটি এগুলো কাটিং করে রুট কাটিং করে সব এখানে এই ঘরের মধ্যে রেখেছি একটা জায়গায়। আর যে কাটিংগুলো করেছি সে কাটিংগুলো সেগুলোরও ব্যবস্থা করেছি, যেগুলো ডালপালা কেটে ফেলেছি সেগুলো ফেলে দেওয়ার জিনিস না, খুবই ভালো হয় সেগুলো রাখলে। তো চলুন দেখি সেই ডালপালাগুলোই বা কী করলাম। আর যে গাছ আমি যে গাছগুলো আমি রিপোর্ট করতে পারছি না এখন সেগুলো বা কী করলাম সেটা দেখে নিই। ভিডিও বড় হচ্ছে বলে হয়তো বিরক্ত হচ্ছেন, কিন্তু ভিডিওটা খুবই ভালো, বাদ দেওয়ার মতো কিছু নেই, তাই আমি বাদ দিতে পারলাম না, যতটা পেরেছি ছোট করেই করেছি। তো এই যে এই গাছগুলো, এগুলো অনেক মোটা মোটা আছে, এগুলো গত বছরে রিপোর্ট করতে পারিনি, এবছর পারলে পরে করব। তো আপাতত আমি ডালগুলো কেটে ফাঙ্গাসাইড লাগিয়ে দিচ্ছি, আর গোড়াটা একটু খুঁড়ে যে খাবার তৈরি করেছি দিন পনেরো বাদে ওই খাবারই একটু একটু করে এগুলো দিয়ে দেব। তারপরে যদি পারি এক মাস বাদে এগুলোকে রিপোর্ট করব। পদ্ধতি সেম পদ্ধতিতেই করব। আপনাদের অ্যাডিনিয়াম থাকলে এইভাবে করুন, গাছ খুব সুন্দর হবে, প্রচুর ফুল হবে, আর সত্যি দেখার মতো অ্যাডিনিয়াম গাছ। যার জন্য গাছ যেহেতু ভালোবাসি সেহেতু কিনতে গেলে আর মাথা ঠিক থাকে না, যেমনি জবা গাছ অনেক তেমনি অ্যাডিনিয়াম গাছও অনেক। বুগেনভেলিয়া ছিল সেগুলোকে অনেককে দিয়ে দিয়েছি, এখন একটু বুগেনভেলিয়া কম আছে আমার। আর তারপরে তো সবজি রয়েছেই, তো এই যে গাছগুলো কাটিং করে তো লাগিয়ে রেখে দেবো। আর ডালপালাগুলো যে যেগুলো মোটা হেলদি ডাল, যেগুলো যে ডালগুলো লাগালে গাছ হতে পারে সেই ডালগুলোই আমি লাগিয়েছি, বাকি সব ফেলে দিয়েছি। তো যে ডাল পুরো মোটা ডাল সেগুলোর থেকেই নতুন করে গাছ হতে পারে, সেগুলো লাগিয়ে দিয়েছি। আর এই গাছগুলো আপাতত ফাঙ্গাসাইড লাগিয়ে এগুলো নর্মালি রেখে দেবো রোদে, আর পরে খাবার দেবো বললাম। আর কিছু ডালপালা কিছু আমি বালিতে বসিয়েছি, এখানে বালি ছিল এর মধ্যে কিছু বসিয়েছি, আর কিছু মাটিতেই বসিয়ে দিয়েছি, একটা টবের মধ্যে সব এক জায়গায় বসিয়েছি। বাঁচলে ওখান থেকে নেক্সট ভিডিও এটারই পার্ট টু করব, সেটা গাছ লাগানোটা দেখাবো। আপনারা অপেক্ষা করুন, গাছ কিভাবে লাগাচ্ছি, মাটিটা কিভাবে মিক্সিং করছি, সেটা এত বড় করব না, ছোট ভিডিওর মধ্যেই করব। আপনারা চাইলে দেখতে পারেন সে ভিডিওটা। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার।